আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম গড়িয়ার পাড়ের বরিশাল থেকে ঢাকার পথে আসার সুন্দর মনোরম পরিবেশ Cafe Goria. এটা অত্যন্ত রাতে ব্যাপক সুন্দর দেখা যায়। এখানে প্রাইস রেঞ্জও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব রিজনেবল আছে। ক্যাফেটা রাতের দৃশ্য খুবই সুন্দর, এটা দেখার মতন একটা পরিবেশ। আমি একটু সংক্ষেপে ঘুরেই দেখাই। তাদের বড় কোনো প্রোগ্রাম হলে তারা ওখানে ম্যানেজ করতে পারবে। এবং এরকম ছোট ছোট কটেজ দেওয়া আছে। আমি যেখান থেকে আসলাম এখানে সুন্দর, এই যে এরপরে এখানে বসার ব্যবস্থা আছে। পাশাপাশি এই যে এখানে তিনটে কটেজ দেওয়া আছে সুন্দর। এবং এ হলো আউটলুকিং, বাইরের গেটটা, গেটটাও ব্যাপক সুন্দর। এবং বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমাদের বাইক এই যে এখানে আমাদের বাইক পার্কিং করা, আপনারা চাইলে আপনাদের বাইকও পার্কিং করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, সবাইকে আসার আমন্ত্রণ রইল। আমার প্রথম দেখায় ভালো লাগছে তাই আর কি এখানে থামলাম। এবং আরেকটা সুব্যবস্থা আছে, এখানে ওয়াশরুম আছে। কারো যদি কোনো ওয়াশরুমের প্রয়োজন হয় এখান থেকে ওয়াশরুমে ইউজ করতে পারবে। জায়গাটা রাতে অত্যন্ত সুন্দর দেখা যায়, দিনের বেলা দেখলে হয়তো বা এরকমই সুন্দর লাগবে। সাদা কালার করা আছে। সবাই আসবেন, ধন্যবাদ।